হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. এখন আমি আপনাদের রিকোয়েস্টে আমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষার যে ষান্মাসিক মূল্যায়নটা আছে এটার উত্তরপত্র নিয়ে কথা বলবো। প্রথম প্রশ্নটা এমন ছিল যে কাজ একে ইসলামী উৎসবের কথা বলি। এখানে মূলত বলা হয়েছিল যে ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, সেটার আনসারটা হচ্ছে এরকম। আমি এখানে দেখিয়ে দিই যে ইসলামী উৎসবের কথা, এখানে উত্তরটা হবে এরকম। বাংলায় প্রচলিত লোকায়িত উৎসবের মধ্যে রয়েছে পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন, চৈত্র সংক্রান্তি, নববর্ষ, বর্ষ উৎসব ইত্যাদি। মুসলমান ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসবের মধ্যে রয়েছে ঈদ উল ফিতর, রমজান, পরে হচ্ছে ঈদে মিলাদুন্নবী, ঈদুল আজহা। এগুলো হচ্ছে আমাদের মূলত মুসলমানদের এবং বাংলার প্রচলিত বিভিন্ন উৎসব। এরপরের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে এরকম যে এখানে আমাদের একটা ছক, নমুনা ছক দেওয়া আছে, এই ছকটা আমাদের ফিল আপ করতে হবে খাতায় এঁকে। আমি এটা অলরেডি ফিল আপ করে রেখেছি আপনাদের সুবিধার জন্য। যদি আমরা একটু দেখি যে দেখেন আনসারটা এরকম আসবে যে আমি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি এগুলো হচ্ছে ঈদ উল ফিতর, ঈদুল আজহা, পরে হচ্ছে ঈদে মিলাদুন্নবী, বা রমজান, পয়লা বৈশাখ মূলত আসলে ইসলামী উৎসব না, এরপরে আমার মিস্টেক হয়ে গেছে, আমি লিখে ফেলেছি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে সেগুলো হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। ইসলামী যেহেতু বলা হয়েছে এখানে আমরা পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন বা বর্ষ উৎসব এগুলো দিলেও চলবে, না দেওয়াটা হচ্ছে ভালো। যাই হোক, এরপরে হচ্ছে আমাদের বন্ধুর দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা রয়েছে, ভিন্নতা হচ্ছে দেখেন বন্ধু এবং আমার মধ্যে যে ভিন্নতা আছে সেটা হচ্ছে পয়লা ফাল্গুন এবং বর্ষ উৎসব, যেটা আমি মূলত আমার যে ছকটা আছে এখানে ফিল আপ করে নেই, বাট বন্ধুর এখানে ফিল আপ করছি। আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে এরকম যে বিধিবিধানের কথা জানাই। এখানে আমাদের কিছু বিধিবিধান নিয়ে কথা বলা হয়েছে, এটা আনসারটা আমি এখানে লিখে দিয়েছি। যেমন বিয়ে অনুষ্ঠানের বিধিবিধান, মহান আল্লাহ বিয়েকে মানবজাতির প্রতি অনুগ্রহ হিসাবে উল্লেখ করেছেন। পবিত্র কোরআনে বলেন বলেন আর তারা নির্দেশনাবলীর মধ্যে এটি একটি এটি একটি যে তিনি তোমাদের জন্য তোমাদেরই মধ্য হতে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গিনীকে, যাতে তোমরা তাদের নিকট শান্তি লাভ করতে পারো এবং তোমাদের অর্থাৎ স্বামী স্ত্রীর পরস্পরের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয় এতে বহু নির্দেশনা রয়েছে যেসব লোকের জন্য চিন্তা ভাবনা করেছে। এটা মূলত রয়েছে সূরা রুম, এটার আয়াত সংখ্যা হচ্ছে একুশ। এটা হচ্ছে আমাদের ইসলামী বিধিবিধানের মধ্যে নিয়ে আসতে পারি। এরপর হচ্ছে ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা। এখানে এখানে আমি আরেকটু অংশ আমরা এখানে একটু মিসিং রেখেছিলাম, যেমন ইসলামী বিধিবিধান শুধু বিয়ে নিয়ে আরও কিছু বিধিবিধান আছে সেগুলো আমি উল্লেখ করেছি। দেখেন ঈদুল ফিতর উদযাপনের বিধিবিধান, এখানে আমরা যেটা বলেছিলাম যে ঈদের খুশির প্রধান অঙ্গ হলো ঈদের নামাজ। এই নামাজ বিধিবদ্ধ হয়, অর্থাৎ হিজরির প্রথম সনে এই রম এই নামাজ দুই রাকাতের সুন্নত মুআক্কাদা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের প্রত্যেক ঈদে এই নামাজ আদায় করেছেন এবং পুরুষ ও মহিলা সকলেই এই নামাজ আদায় করার জন্য ঈদগাহ ঈদগাহে বের হতে আদেশ করেছেন, অর্থাৎ ঈদগাহ যাওয়ার জন্য আদেশ করেছেন। এরপর হচ্ছে ঈদুল আজহার যে বিধিবিধান, সেটা হচ্ছে ঈদুল আজহার দিন ঈদের ঈদুল আজহারের দিন থেকে শুরু করে পরবর্তী দুই দিন পশু কুরবানির জন্য নির্ধারিত, অর্থাৎ তিন দিন, অর্থাৎ ঈদের দিন এবং এর পরবর্তী দুই দিন মুসাফির বা ভ্রমণকারীর উপর কুরবানি করা ওয়াজিব নয়। ঈদুল আজহার নামাজ শেষে কুরবানি করতে হবে। ঈদুল আজহার নামাজের আগে কুরবানি করা সঠিক নয়। বাংলাদেশের মুসলমানরা সাধারণত গরু, ছাগল এগুলো কুরবানি দিয়ে থাকে। এগুলো হচ্ছে মূলত আমাদের কিছু বিধিবিধান। আরও বিধিবিধান আছে, আপনার ইচ্ছা করলে সেগুলো দিতে পারেন। এরপরে হচ্ছে একটা অনুষ্ঠান তৈরি করার জন্য বিভিন্ন পরিকল্পনা, এটার যে মানবন্টন এগুলো এখানে দেওয়া আছে। জাস্ট আমি একটু জাস্ট এখানে যতটুকু পারছি আমি লিখে রেখেছি। দেখেন সময় ও স্থান নির্বাচন, এখানে বলা হয়েছে যে সময় হচ্ছে বাদ আসর, স্থান ক আলিয়া মাদ্রাসা, এখানে আপনারা আপনাদের এলাকার নাম দিয়ে দিবেন। যেমন আমি এখানে বলতে পারি বাগাইতলা আদর্শ উচ্চ বিদ্যালয়, অথবা আমি এখানে লিখতে পারি যে ববনকোড়া আলিয়া মাদ্রাসা, এরকম আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমন্ত্রিত অতিথি নির্বাচন, স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান, এলাকার মাতাব্বর যারা আছে ওনাদের নাম আমরা এখানে ইউজ করতে পারি। এখানে আমরা বলতে পারি যে যার যে ইউনিয়নের চেয়ারম্যানের নাম, যেমন আমাদের ইউনিয়ন চেয়ারম্যান নাম হচ্ছে আল্লাহ হাসান সুরজ মিয়া চেয়ারম্যান সাহেব। এভাবে আমরা এটা ফিল আপ করে নেব। এরপরে হচ্ছে দায়িত্ব বন্টন, এখানে আমরা প্রথম বন্ধু তাকে দিব হচ্ছে সামিয়ানা, অর্থাৎ প্যান্ডেলটা করার জন্য। দ্বিতীয় যে বন্ধুটা তাকে আমরা দিয়ে দিব হচ্ছে অতিথি আপ্যায়ন। তৃতীয় বন্ধু যে তাকে হচ্ছে দাওয়াত পৌঁছানো, অর্থাৎ বিভিন্ন অতিথিবৃন্দদেরকে দাওয়াত পৌঁছানো এবং বিভিন্ন বক্তাদের দাওয়াত পৌঁছানো। এবং চতুর্থ বন্ধু হচ্ছে অনুষ্ঠান পরিচালনা। এরপর হচ্ছে নিমন্ত্রণ চিঠি, চিঠিটা হচ্ছে এরকম: সুদি আসসালামু আলাইকুম, আসছে চৌঠা জুলাই রোজ বৃহস্পতিবার কোয়ালিয়া মাদ্রাসা। আপনারা আপনাদের পূর্ব উপরে যে নামটা দিবেন এই নামটা দিবেন। এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, উক্ত অনুষ্ঠানে আপনি বা আপনারা সবাই আমন্ত্রিত। এটা হচ্ছে আমাদের নিমন্ত্রণ চিঠির ফরম্যাট। এরপর হচ্ছে অনুষ্ঠান সূচি, বাদ আসর পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হবে। এরপর হচ্ছে দ্বিতীয় বক্তা বয়ান করবে হচ্ছে সন্ধ্যা সাতটায় এবং প্রধান বক্তা বয়ান করবে সন্ধ্যা নয়টায়। আমি জাস্ট একটু ফরম্যাটটা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আপনারা আরও গুছিয়ে উত্তরগুলো করার চেষ্টা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।